হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন এখন বাজে সকাল আটটা। তা এখন আমি টিউশনি পড়াচ্ছি। তা প্রায় পড়ানো হয়ে গেছে, নটা পর্যন্ত ওদের পড়াই। তারপর দেখুন ওরা এবারে চলে যাবে। তারপর ওরা চলে গেল। যাওয়ার পর আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেছি, এখন বাজে সাড়ে নটা। কেন আমার সকালবেলা টিউশনি আছে তো, সংসারের কাজ করতে একটু লেট হয়। তারপর ওরা চলে গেলে আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে কিছু বাসি থালা ছিল, সেগুলো মেজে নিলাম। তারপরে ঝাঁট দিয়ে দিয়েছি। ঝাঁট দিয়ে এটা পরিষ্কার করে নিয়ে এগুলো আবার তুলতে হয় হাতে করে, কেননা সিঁড়ি আছে তো, ঝাঁট দিয়ে বার করা যায় না। সেই জন্য এটা হাতে করে তুলে আবার একটা বালতিতে ফেলে রাখি। ওটা নিয়ে আমার বর আবার ফেলে দিয়ে আসে, কেন আমি বাইরে ততটা বার হই না, সেই জন্য এই বালতিতে রাখতে হয়। তারপর আবার চলে আসলাম। আর এদিকে দেখুন আমার সকালবেলা কিছু কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে, কারণ আমার বাচ্চা ছোটো তো, নোংরা করে, সেজন্য। তারপর আমি চলে আসলাম আবার রান্নাঘরে। রান্নাঘরে ওটা সেই ঘরটা ভালো করে একটু মুছে নিলাম, নিয়ে গ্যাসের আশেপাশেও মুছে নিয়েছি। নিয়ে আবার রান্নাঘরের রান্নাঘরের কাজটা সকাল সকাল প্রায় হয়ে গেছে। তারপর পিছনের জানলাটা একটু খুলে দিলাম, কেন এটা সকালে খোলার দরকার। তা ওই বললাম সকালে টিউশনি থাকে, তারপর আমার ছেলে স্কুলে যায়, তার উপর তার পিছনেও কিছু খাটনি থাকে, সে চলে গেলে তারপর টিউশনি করতে হয়। আর তারপর এদিকে দেখুন ঘরের অবস্থা। ঘরে মানে বিছানা তোলা হয়ে গেছে, তারপরেও এলোফেলো হয়ে আছে, চারিদিকে কাপড় চোপড় ছড়িয়ে আছে, সেগুলো গুছালাম। গুছিয়ে তারপর নিয়ে আসলাম, একটু পান্তা ভাত খেয়ে নিলাম। এটা সব বাঙালিরই প্রিয় খাদ্য পান্তা ভাত, সেটা আমিও খেয়ে নিয়েছি। তারপরে অল্প একটু পেঁপে ছিল, সেটা দুপুরে রান্নার জন্য ওটা বেছে নিয়েছি। এটা রান্না হবে, এটা আমার বরের জন্য রান্না হবে, কেননা ওর শরীরটা খারাপ আর ডাক্তার বলেছে একটু সিদ্ধ সিদ্ধ খেতে, ওই জন্য অল্প করে ওর জন্য রান্না করব। এদিকে দেখুন আমার বাছা হয়ে গেছে পেঁপে, ওর জন্য এদিকে কাঁচা ঝাল দিয়ে পেঁয়াজ দিয়ে একটু হাত ঘষা মতো, মানে মশলা ছাড়াই আমি রান্না করব, কোনো মশলা দেবো না, স্রেফ হলুদ দিয়ে একটু ঝাল, একটু মানে তেল আর একটু লবণ দিয়ে এটা আমি ওর জন্য রান্না করব। তা এতে পেঁয়াজ কাঁচা ঝাল চেলা করা ছিল সেটা দিয়ে দিলাম। তাহলে অল্প একটু হলুদ দিয়ে দিলাম, হলুদের পরিমাণটা একটু বেশি হয়ে পড়ে গেছে। তারপরে দেখুন অল্প লবণ দিয়েছি, কেন লবণ কম খায়।
আর এখন প্রচণ্ড গরম পড়ছে তো, ওর ডাক্তারটা ডাক্তার খেতে বলেছে যে একটু সিদ্ধ সিদ্ধ খাও, ও অসুস্থ সেজন্য। তো ওর জন্য আলাদা করে বলে বলেছে যে পেঁপে সিদ্ধ করে রাখতে, সেজন্য আমি আলাদা করে একটু পেঁপে রান্না করে রাখলাম। আর আমাদের জন্য আলাদা রান্না হবে। এটা একটু বসিয়ে আমি ভালো করে নেড়ে দেবো। দেখুন এটা নাড়া হয়ে গেছে, নেড়ে আমি জল দিয়ে এটা সিদ্ধ তো মানে বেশি কিছু দেওয়া নেই। আর এদিকে দেখুন আমার আমাদের জন্য এটা আমি আলু বেছে নিয়েছি, এটা ডিম দিয়ে রান্না হবে, ডিম আলু আমাদের জন্য ডিম আলু রান্না হবে। আর তার জন্য আমি পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা ঝাল নিয়েছি কিছু। আর এতে দেখুন গ্যাসে হাঁড়ি বসিয়ে দিয়েছি ডিমটা রান্না করার। ওদিকে দেখুন পেঁপেটা রান্না হচ্ছে। তারপর আমার দেখুন ডিমটা প্রায় হয়ে এসছে, কেন পেঁপে সিদ্ধ তো আমার ছেলে খাবে না। আর এদিকে ভাত, পেঁপে সিদ্ধটা হয়ে গেছে, আর এদিকে ভাত। আর তারপরে ভাতটা হয়ে গেলে আমার ছোটো ছেলেকে দুটো খাইয়ে দিলাম, ও দুষ্টু খুব, দেখুন খেতেও চায় না। তারপর বিকেলবেলা চলে গেলাম ছাদে একটু। ছাদে গিয়ে আমার বর বটি নিয়ে যা করলো, ও কিছুটা ঝড়ে পাতা পড়েছিল, নারকেল গাছের পাতা, সেটাও তারপর দেখুন ও পাতা ছড়ে কাঠিও বার করে দিল, কেন আমি কাঠি চাচতে পারি না। আর এদিকে দেখুন সন্ধে হয়ে গেছে, সন্ধেতে আবার আমার টিউশনের বাচ্চারা চলে এসছে, এবারে এদেরকে পড়াতে হবে। তার ভিডিওটা এ পর্যন্ত, যদি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।